তাহলে সেই সনদ ইমাম আবু হানিফা পর্যন্তই যায়। এটা আসলে কিছু বলার নাই। আচ্ছা, নামাজের সময় হয়ে গেছে। ভেদে মারেফতের ক্ষেত্রে আসলে কথা বলা এখানে ঠিক হবে না। ওনারা নিজেরাই বলছেন যে বইটা ব্যান করে দিচ্ছেন আর ছাপাইব না। আমরা আলোচনা করছি তাদের সাথে।
জি ঠিক আছে।
এখানে আসলে কিছু কথা আছে ভেদে মারেফতে, যেগুলো আসলে এটা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বারবার বলছেন যে ইহইয়া উলুমুদ্দিন সহ কিছু কিতাবের লিস্ট উনি দিয়েছেন যে এগুলো আওয়ামদের পড়া উচিত না, এগুলো আওয়ামদের পড়া, আমরা বলি যে এগুলো পাগলের পড়া। পাগল মানে আল্লাহর এশকে পাগল, মাজলুব, মাজলুব অনেক পাগলামি করে। এগুলো শরীয়তের হুজ্জত না, এগুলো শরীয়তের কোনো দলিলও না, এবং এগুলোর মাধ্যমে দলিল দেওয়া জায়েজ না। এটা আমাদের মাথা। আমরা এই ক্ষেত্রে ওদেরকে বলি যে বেদে মারেফত নিয়ে ওরা যা কথা বলে, আমরা বলি যে আমাদের পরিষ্কার কথা, ওলামায়ে দেওবন্দের ব্যাপারে যারা বকওয়াস করে তাদেরকেও বলি যে তোমরা এই ঘটনা নিয়ে আসো, সেই ঘটনা নিয়ে এসে বলো যে ওনারা এই আকীদা সেই আকীদা। আমাদের ওলামায়ে দেওবন্দের আকীদার উপরে পরিষ্কার গ্রন্থ আল মুহান্নাদ আল মুফান্নাদ ছাপা হয়েছে। তোমরা যে বলো আমরা কবরের কাছে সাওয়ারে জায়েজ মনে করি, এই করি সেই করি, আমাদের আকীদার কিতাবের মধ্যে দেখাও যে ওলামায়ে দেওবন্দের আকীদায় লেখা আছে কবরের কাছে গিয়া সাওয়া যায়, লেখা আছে? আছে? আচ্ছা, একজন ব্যক্তির একটা ঘটনাকে সাব্যস্ত করে পুরা ওলামায়ে দেওবন্দের উপরে যে অভিযোগটা করতেছ, এর জন্য প্রয়োজন এই ওলামায়ে দেওবন্দের আকীদার কিতাবে এই আকীদা লেখা আছে কিনা। হয়তো বলছেন যে বক্তব্য প্রধান ঠিক আছে, এটা খারাপ, ঠিক আছে, তুমি তো পুরা ওলামায়ে দেওবন্দকে দোষারোপ করতেছো, এইটা ওলামায়ে দেওবন্দের আকীদা তাদের আকীদার কিতাবে আছে। 2 নম্বর পয়েন্ট, সে যেই নতিজা বের করলো এর মাধ্যমে এটা বোঝা যায়, উনি কি এটা লিখেছেন যে এর মাধ্যমে এটা প্রমাণিত যে আমরা কবরের কাছে গিয়ে রুটি চাওয়ার পক্ষপাতী বা এটা চাওয়াকে জায়েজ মনে করি, এরকম লেখা আছে? এটা একটা ঘটনা বলছেন, তাই না? রসুল তো ইমাম বুখারী রহমাতুল্লাহ হাদিসের মধ্যে আনছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসু আন বানি ইসরাঈল ফালা হারজ, যে বনি ইসরাঈলের ঘটনা তোমরা বর্ণনা করো, কোনো সমস্যা নেই। তো বনি ইসরাঈল কি উম্মতে মুহাম্মদী থেকে শ্রেষ্ঠ? তো উম্মতে মুহাম্মদীর শ্রেষ্ঠ ব্যক্তিদের ঘটনা বর্ণনা করতে কোথায় সমস্যা? তো এখানে ওদের সমস্যা হচ্ছে নিজের পক্ষ থেকে একটা নতিজা বের করে বলে, আরে ভেদে মারেফতের ব্যাপারে আমরা ওনাদের সাথে কথা বলেছি, ওনারা বলেছেন যে আসলে এখানে কিছু সমস্যা আছে যেগুলো উচ্চ মার্গের কথা, এগুলো সাধারণ মানুষের সামনে বলা উচিত না। যাই হোক, যে কথাগুলি বললাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে।